আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শামীমা নাসরিন দিনা। GenitalWarts অর্থাৎ জেনিটাল অর্গানে আঁচিল। ইদানিং প্রায়ই আমার কাছে কিছু নারী আসতেছে তাদের যৌনাঙ্গে কিছু অস্বাভাবিক আঁচিল নিয়ে, অনেকটা ফুলকলি ফুলকপির মতো দেখতে, সাথে ইচিংও আছে, অর্থাৎ চুলকানি। অনেকে আবার লেজার জাতীয় কিছু ট্রিটমেন্ট করে চারপাশে মানে অনেকখানি যুক্ত জায়গা ছড়িয়ে তারপর আমাদের কাছে আসতেছে। তো GenitalWarts এক ধরনের সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, কারোর সাথে ক্লোজ কন্ট্যাক্টেই এটা সাধারণত হয়ে থাকে। হাজব্যান্ড ওয়াইফ দুজনেই সংক্রমিত হতে পারে, অর্থাৎ এসব ক্ষেত্রে দেখা যাবে হাজব্যান্ড ওয়াইফের কাছ থেকে অথবা ওয়াইফ হাজব্যান্ডের কাছ থেকে কোনো না কোনোভাবে সংক্রমিত হচ্ছে। সবচেয়ে বলা যায় ক্লোজ কন্ট্যাক্ট। অনেক সময় দেখা যায় যে হোস্টেলে যেসব নারীরা থাকতেছেন তারা হয়তো একজন আরেকজনের ড্রেস, বিশেষ করে সালোয়ারটা পরলেও সেক্ষেত্রেও ক্লোজ কন্ট্যাক্টেও এই রোগটি হওয়ার সম্ভাবনা থাকে। তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা GenitalWarts এই রোগটিতে কষ্ট পাচ্ছেন দীর্ঘদিন যাবৎ, হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে আমার কাছে চলে আসুন। আমি আমার অভিজ্ঞতার আলোকে বলবো, মাসখানেক, সর্বোচ্চ তিন মাস ওষুধ খেলেই এই কষ্টকর রোগ থেকে আপনাকে আমি খুব সহজেই মুক্তি লাভ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।